নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। এই chicken দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছু দিয়ে খেতে পারেন। খুব অল্প তেল মশলা দিয়ে আমি এই রান্নাটা করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেনের রেসিপি। এখানে দেখুন ছশো গ্রাম chicken আছে। এটা কিন্তু দেশি মুরগির মাংস, নর্মাল যে chicken সেটা নয়। আর এই মাংস কিন্তু খেতে ভীষণই স্বাদ, তবে রান্না করতে একটু সময় লাগে। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাংসটা আমি ম্যারিনেট করে নেব। খুব অল্প জিনিস দিয়েই আমি কিন্তু মাংস ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই এক চামচ। আপনারা কেনা দই দিতে পারেন, তবে অবশ্যই দেখবেন দইটা যেন ঠান্ডা না হয়। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেব সর্ষের তেল, দেড় চামচ মতো আমি সর্ষের তেল দিলাম। এবার মাংসটা মেখে নেব। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিতে ভুলে গেছি, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেড় চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম ছোটো চামচের। এবার এই সব কিছু দিয়ে মাংসটা বেশ ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি আর কিছুই দেব না, খুবই অল্প উপকরণ দিয়েই আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন খুব ভালো করে মাংস মেখে নিয়েছি। এবার একটা ছোট বাটির মধ্যে মাংসটা রেখে দেবো। আমি কিন্তু এই মাংসটা ওভারনাইট রেখে দেবো, তারপরে আগামীকাল আমি এই মাংসটা রান্না করব। আপনাদের যদি হাতে সময় কম থাকে, কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন, তারপরে রান্না করবেন। দেখুন এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। পরের দিন আমি মাংসটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার আমি মাংস রান্না করব। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ তিনটে এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে আজকে রান্নায় ব্যবহার করব। তবে আপনারা পেঁয়াজ বেটে বা পেঁয়াজ কুচিয়েও ব্যবহার করতে পারেন। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও দেখুন আমি কিন্তু খুব বেশি দিইনি। এবার তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চারটে আলু দু টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা এখানে আলু লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন, বা এই রান্নাটা আলু ছাড়াও আপনারা করতে পারেন।
দেখুন, আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়েছি, বাকি রান্না আমি এই তেলেই করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গরম মশলার ফোড়ন দিয়েছি। এবার গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। মাছ, মাংস বা ডিমে পেঁয়াজ ব্যবহার করলে অবশ্যই পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণই ভালো হবে। দেখুন, পেঁয়াজ বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার বাকি উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম রসুন বাটা হাফ চামচ। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। একইভাবে আদা বাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হবে। ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি মাংসটা কিন্তু একটু ঝালঝালই রান্না করছি। দেখুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো আপনারা কুচিয়েও ব্যবহার করতে পারেন। টমেটো বাটা দিয়ে আবারও কিছুক্ষণ একই রকমভাবে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা কষাবেন, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। দেখুন, সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা জাস্ট কালারের জন্য, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু জল, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য খুবই সামান্য একটু জল দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে, মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা chicken. মাংস দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
দেখুন, খুব ভালো করে মশলার সাথে কিন্তু মাংসটা মিশিয়ে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলেই মাংস খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এর জন্য আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বারবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি আগেই বলেছি, দেশি মুরগির মাংস কিন্তু রান্না করতে একটু সময় লাগে। নর্মাল chicken খুব চটপট রান্না হয়ে যায়, কষাতে কষাতেই রান্না হয়ে যায়। এই মাংস কিন্তু সেরকম নয়, একটু সময় নিয়ে মাংস কষিয়ে রান্না করতে হয়। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। মাংস থেকে যে জল বেরিয়েছিল জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর মাংস থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই সময় আলুগুলো দিয়েও যদি একটু মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসর আলু খেতেও ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু আলুতে কোনো রকম লবণ হলুদ দিইনি, সেই জন্য মশলা কষানোর সময় দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিই। মিনিট দুই তিন সময় নিয়ে আলুগুলোকেও ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুগুলোকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। যতটা ঝোল রাখবেন সেটা বুঝেই কিন্তু এখানে গরম জলটা ব্যবহার করবেন। আপনারা চাইলে এই মাংস প্রেশার কুকারে একটা সিটি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু এই মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আমি কড়াইতেই করছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মাংসটা রান্না হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাংস এবং আলু দুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক চামচ। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু মাংসের স্বাদ ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। লবণ চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তারপরে গরম গরম মাংস সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি দেশি মুরগির মাংস। খুব সহজ, খুব অল্প তেল মশলা দিয়েই রান্না করে নিয়েছি। মাংসতে যদি দই ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না। এমনি দেখে মনে হয় অনেকটাই তেল দেওয়া হয়েছে দই দেওয়ার জন্য।
আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।